সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারক আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। শুক্রবার রাতে সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী দনা এলাকা থেকে ভারতে পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করা হয়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানিকের ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, তিনি জঙ্গলের ভেতর কলা পাতা বিছিয়ে শুয়ে আছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার কোনো এক সময় শামসুদ্দিন চৌধুরী মানিক স্থানীয় দালালদের মাধ্যমে দনা সীমান্ত এলাকা পাড়ি দিয়ে ভারতের অভ্যন্তরে প্রবেশ করেন। পরে সেখানে তাকে স্থানীয় কিছু লোকজন আটক করে জিজ্ঞাসাবাদ করলে তিনি তার নাম শামসুদ্দিন মানিক পরিচয় দেন।
আপনার বাড়ি কোথা?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিককে হাইকোর্টের যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো, সেই মানিককে চ্যানেল আইতে
চ্যানেল I কি?
হ্যাঁ হ্যাঁ।
সেই মানিক, ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে।
আমরা দেখছি বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে গ্রেফতার করে এইমাত্র বর্ডার গার্ড নিয়ে যাচ্ছে। আমরা তার সর্বোচ্চ শাস্তি চাই। দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে বিনা দোষে যিনি ফাঁসির অর্ডার দিয়েছে, আমরা এই বাংলার মানুষ চাই তাকেও ফাঁসিতে লটকানো যেন হয়।
আমরা আমরা আইনকে শ্রদ্ধা করে আইনের হাতে তুলে দিয়েছি।
আমরা এই আশা প্রত্যাশা।
আমরা পাবলিক ধরেছি, কিন্তু আইনকে শ্রদ্ধা করে আইনের হাতে তুলে দিয়েছি। আমরা চাই সর্বোচ্চ আইনের বিচার ও ফাঁসি।